আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু ডিম দিয়ে ফুলকপি ভাজি। ফুলকপির এই মৌসুমে প্রতি বছর আমি এই রান্নাটা তৈরি করে থাকি। সাদা ভাত, রুটি বা পরোটার সাথে এই ভাজিটা খেতে অসাধারণ লাগে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রথমেই একটা কড়াইতে আমি আনুমানিক 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলেই আমি 4-5টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এরপর 5-6টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর 6-7টা ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মিডিয়াম আঁচে এই সব কিছুকে আমি 2 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। টমেটোটা একদম অপশনাল, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরপর আগে থেকে টুকরো করে কেটে ধুয়ে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ যোগ করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এই ভাজিটা আমি একটু সাদাটে টাইপেরই রাখি, তবে আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে নিতে পারেন। ঝালের জন্য আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই ভাজিতে মরিচ গুঁড়োর পরিবর্তে কাঁচামরিচ ও গোলমরিচ গুঁড়ো ব্যবহার করলেই খেতে বেশি সুস্বাদু হয়। এখন সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি মাঝারি আঁচে রান্না করে নিব। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো জাল করার পর আমি ঢাকনাটা খুললাম। দেখতেই পাচ্ছেন টমেটো থেকে বেশ খানিকটা পানি ছেড়েছে, আর এই টমেটো থেকে ছাড়া পানিতেই ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। তবে যদি আপনারা টমেটো না দেন সেক্ষেত্রে সামান্য একটু পানি যোগ করে ফুলকপিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ফুলকপিগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় মিনিট খানেকের মতো জাল করার পর আমি ঢাকনাটা খুললাম। ফুলকপিগুলো কিন্তু এখন সবগুলোই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিব না। ঢাকনা ছাড়াই মিডিয়াম হাই হিটে যেটুকু পানি অবশিষ্ট আছে সেটুকু টানিয়ে ফেলছি। অবশিষ্ট পানিটা শুকিয়ে এসেছে। এখন কড়াইয়ের মাঝ বরাবর একটু জায়গা ফাঁকা করে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি ডিমের জন্য। তারপর একটা খুন্তির সাহায্যে এভাবে একটু ঝুড়ি ঝুড়ি করে নিয়ে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো ফুলকপির গায়ে গায়ে ডিম ভাজিটা লেগে যাবে।
সবার শেষে একটু বেশি করে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচির পরিমাণ একটু বেশি হলে এই ভাজিটা খেতে ভালো লাগবে। এখন মিডিয়াম হাই হিটে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, যাতে কোনো প্রকার পানি না থাকে। পানি পানি থাকলে ভাজিটা খেতেও পানসে লাগবে, খেতে ভালো লাগবে না। তাই আমি একদম খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দর্শক, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ডিম দিয়ে ফুলকপি ভাজি। গরম গরম সাদা ভাত অথবা রুটির সাথে এই ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।